আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের সিমটি যদি হারিয়ে যায় অথবা আপনার মোবাইলটি যদি হারিয়ে যায়, আপনার সিমটি কিভাবে আপনারা বন্ধ করবেন? কোথাও যাওয়া লাগবে না এবং কোথাও ফোন দেওয়া লাগবে না। আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে আপনার সিমটাকে বন্ধ করে দিতে পারবেন। পরবর্তীতে আপনি আপনার সিমটি রিপ্লেসমেন্ট করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন যারা বাংলালিংক সিম ব্যবহার করেন। প্রথমত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা বাংলালিংক সিম ব্যবহার করেন কিভাবে আপনারা ঘরে বসে থেকে আপনার হারানো সিমটি বন্ধ করবেন। এটা করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার বাংলালিংক অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আদার্স নামে একটি অপশন রয়েছে, আপনি আদার্স অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন যে সিম ব্লক নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে সিম ব্লক অপশন উপরে ক্লিক করবেন। এখানে তিনটি অপশন দেখাচ্ছে, একটি হলো ফোন নাম্বার, আরেকটি হলো এনআইডি নাম্বার, আরেকটি হলো জন্ম তারিখ। ঠিক আছে, আপনি এখানে যে ফোন নাম্বারটি দিবেন, যে ফোন নাম্বারটি আপনি বন্ধ করতে চাচ্ছেন, আর এখানে যে ফোন নাম্বারে যে নাম্বারের সাথে আপনার এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন। তারপর এখানে এনআইডি কার্ড হিসেবে আপনার জন্ম তারিখটি দিবেন। ঠিক আছে, জন্ম তারিখ অথবা এনআইডি কার্ড, আপনার ফোন নাম্বার তিনটা কিন্তু এক হতে হবে এক এনআইডি কার্ডের মাধ্যমে। ঠিক আছে, তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, যে ফোন নাম্বারটি আমার হারিয়ে গেছে। ওকে, তারপর এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওকে, তো এখান থেকে আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন আপনার এনআইডি কার্ডে। ঠিক আছে, তারপর এখান থেকে আপনি মাসটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মাস সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, তারপর এখান থেকে ওকে অপশনতে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে কনফার্ম অপশনতে ক্লিক করবেন। এখানে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, ঠিক থাকলে আপনি এখান থেকে কনফার্ম অপশনতে ক্লিক করবেন। কনফার্ম অপশনতে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন যে this is number is currently unblock. ঠিক আছে, আপনাকে এখানে ব্লক করতে বলছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার নাম্বারটি খুব সহজেই ব্লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল ব্লক দেখাচ্ছে। পরবর্তীতে যখন আপনি আপনার সিমটি রিপ্লেসমেন্ট করবেন তখন কিন্তু আপনি আবারও অ্যাপসে এসে আপনার এনআইডি কার্ড নাম্বার দিয়ে প্রথমত যেভাবে দিয়েছিলেন এভাবে দিয়ে কিন্তু এনআইডি আপনার সিমটি খুলে আনব্লক করে কিন্তু আপনি আপনার সিমটি রিপ্লেসমেন্ট করতে পারবেন। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে হারানো সিমটি ব্লক করতে পারবেন। বর্তমানে আমরা কি করে থাকি, আমাদের যখন একটি সিম হারিয়ে যায় অথবা ফোন হারিয়ে যায় আমরা কি করি, অফিসে ফোন করি। আপনি অফিসে ফোন না করে আপনার অ্যাপসের মাধ্যমে আপনার সিমটি আপনি নিজে নিজেই বন্ধ করতে পারেন। আপনি যখন অফিসে ফোন দেন আপনার কাছে অনেক ধরনের তথ্য চায়, আপনার তথ্যর কোনো প্রয়োজন নেই। অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই চাইলে আপনার সিমটি ব্লক করতে পারেন। পরবর্তীতে আনব্লক করে একই সিস্টেমে আপনার সিমটি রিপ্লেসমেন্ট করতে পারবেন খুব সহজেই। এটা কিন্তু বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সকল ধরনের সিম কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি আনব্লক এবং ব্লক খুলতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।